Durgapur-এ প্রথমবারের জন্য উদ্বোধন হল পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা। রাজ্য সরকারের ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগে এবং বস্ত্র দপ্তরের উদ্যোগে চৌঠা ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি দুর্গাপুরে আরবান হাটে অনুষ্ঠিত হবে এই মেলা। এই দিন মেলার উদ্বোধন করেন শ্রম ও আইনমন্ত্রী মলয় ঘটক। এছাড়া উপস্থিত ছিলেন ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ ও বস্ত্র দপ্তরের বিশেষ সচিব দেবাশিস বন্দ্যোপাধ্যায়, জেলা শাসক এস পন্নবলম, এডিডিএ চেয়ারম্যান তথা বিধায়ক তাপস ব্যানার্জি, বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, এসবিএসটিসি চেয়ারম্যান সুভাষ মণ্ডল, দুর্গাপুর পৌর নিগমের মুখ্য প্রশাসক অনিন্দিতা মুখার্জি, চেয়ারম্যান আবুল কালাম আজাদ সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দরা। রাজ্যের বিভিন্ন জেলা থেকে হস্তশিল্পীরা তারা তাদের সম্ভার নিয়ে এই মেলায় এসেছেন। ঘর সাজানো সামগ্রী থেকে পোশাক, শাড়ি সহ নানা রকমের সামগ্রী পাওয়া যাচ্ছে এই মেলায়। মন্ত্রী মলয় ঘটক বলেন যে কর্মসংস্থানের প্রয়োজনে এই ধরনের মেলা প্রয়োজন আছে। দুর্গাপুর একটি সাংস্কৃতিক শহর, সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে বিবরণ হচ্ছে। বিভিন্ন জেলা প্রতিনিধিরা এখানে তারা তাদের প্রদর্শনী করেছেন। প্রতি বছর পাঁচ কোটি টাকার সেল হয়, আশা করা যাচ্ছে এই বছরও তাই হবে। আগামী দিনে আরও সেলের পরিমাণ বাড়ার আশা আছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় যে সকল মেলা হচ্ছে সেই মেলায় শিল্পীরা তারা তাদের প্রদর্শনী বিক্রি করে কর্মসংস্থানের কাজে লাগাচ্ছে।
ওদিনটা সাইডে রাখ উদয়ন।
আমি বললাম, দেখুন, দুর্গাপুর একটা সাংস্কৃতিক শহর, এখানে এবারে রাজ্য মেলা হচ্ছে ক্ষুদ্র এবং কুটির শিল্প দপ্তরের, এবং এত সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে বিপণন হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার যারা আর্টিশিয়ান তারা সব তাদের জিনিসপত্র নিয়ে এসছে। আশা করি এখানে ভালো তারা বিক্রি করতে পারবে। এবং আমি উদাহরণস্বরূপ বললাম যে গত কয়েক বছর ধরে আসানসোল এবং বর্ধমানে এই মেলাগুলো হয়েছে, প্রতি বছর পাঁচ কোটি সাড়ে পাঁচ কোটির বেশি সেল হয়। আশা করি এখানে আরও বেশি হবে।
দুর্গাপুরের সেলটা বেশি হবে।
হ্যাঁ, বললাম তো, আশা করি আরও বেশি হবে।
বলছি মানুষ তো এতে রোজি রোজগারে মানুষ কর্মসংস্থান খুঁজে পাচ্ছে।
এটাই তো কর্মসংস্থান। এই যে এত আর্টিস্ট এসছেন, তারা সারা বছর ধরে যে জিনিসগুলো তৈরি করেন আশা করে যে কিভাবে আমরা বিক্রি করব। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে উদ্যোগ, বিভিন্ন জায়গাতে এই ধরনের মেলা এবং এই বিপণনগুলো বিক্রি করার ব্যবস্থা করে দেওয়া, যারা আর্টিস্ট আসছেন তাদের থাকা, তাদের যাতায়াত, এই সমস্ত খরচা কিন্তু রাজ্য সরকার বহন করে।
অন্যদিকে রবিবার প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশন রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হল। দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে রাজ্য সরকারের দপ্তরের চোদ্দশো ইঞ্জিনিয়ারকে নিয়ে এই সম্মেলন চলে। ইঞ্জিনিয়ারদের নানা সমস্যা রয়েছে। সম্মেলন থেকে যে যে সমস্যাগুলি উঠে আসবে এই সম্মেলন রাজ্য সরকারের কাছে তুলে ধরা হবে। প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক সুব্রত ঘোষ বলেন, রাজ্যের প্রতিটি জেলায় জেলায় করা হচ্ছে জেলা সম্মেলন। এই সম্মেলনের মাধ্যমে উপকৃত হচ্ছেন ইঞ্জিনিয়াররা। দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে রাজ্যের ইঞ্জিনিয়ারদের নিয়ে করা হচ্ছে এই সম্মেলন। রাজ্য নেতৃত্বের উপস্থিত ছিল বলেও জানা যায়। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
বাই অ্যানুয়াল স্টেট কনফারেন্সের যে আজকে সেকেন্ড দিনের যে উদ্বোধন, সেটা ঘটক মলয় ঘটক সাহেবের হাত ধরে এবং অবশ্যই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কনভেনার প্রতাপ নায়ক মহাশয় এবং প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি জেনারেল সুব্রত ঘোষ এবং প্রেসিডেন্ট শিবু বিশ্বাস এবং বাকি যারা প্রত্যেকটি নেতৃত্ব রয়েছেন, স্টিয়ারিং কমিটির মেম্বার, এই অনুষ্ঠানের দ্বিতীয় দিনের প্রারম্ভিক যে সূচনা আমরা এখানে করলাম এবং সর্বোপরি আপনারা যারা সারাদিন রয়েছেন।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
प्रकृति के अनोखे उपादानों से बनी हनुमंत आटा, असली चाना बेसन, उत्तम दर्ज का दलिया, स्पेशल मैदा, चने से बनी विशुद्ध सत्तू, स्वादिष्ट सूजी और परिशुद्ध चीनी, यानी स्वाद और प्यार की complete package. Hanumant products, hundred percent शुद्ध, हंड्रेड परसेंट स्वाद।